হ্যাঁ, তো স্টুডেন্টরা, আজকে কী পড়াটা আছে?
হ্যাঁ স্যার, আজকে বদনাম হয়ে যাবে গানটা আছে।
ঠিক আছে, দেখছি আজকে। হ্যাঁ, তো দেখো কি বলছে এখানে, বালিতে তোমার নাম লিখে দেব, ঠিক আছে। তখন গায়িকা বলছে যে জলে ধুয়ে যাবে। তার মানে কি, বালিতে লিখে দিলে তার নাম জলে ধুয়ে যাবে। তারপরে দেখো গায়ক আবার কি বলছে, গায়ক আবার বলছে হোলিতে তোমার নাম লিখে দেব। গায়িকা আবার বলছে রোদে জ্বলে যাবে, ঠিক আছে। তার মানে আবার হোলিতে লিখে দিলে আবার রোদে জ্বলে যাবে। বুঝতে পেরেছো গায়কের হিরোইনের নাম লেখা কতটা কষ্ট, ঠিক আছে। কিন্তু তবুও কিন্তু আমাদের গায়ক মানে হিরো হাল ছাড়েনি। তারপরে আবার কি বলেছে গায়ক, দেখো গায়ক আবার বলেছে হৃদয়ে তোমার নাম লিখে দেব। তখন আবার গায়িকা আবার আপত্তি প্রকাশ করে বলছে বদনাম হয়ে যাবে। লে, এই আর এক ঝামেলা, বদনাম হয়ে যাবে বলছে, ঠিক আছে। মানে তোমরা বুঝতেই পারছো যে গায়কের প্রেমিকার নাম লেখা কতটা কষ্ট। তখন গায়ক এক বছর ধরে ভাবলো যে কী করা যায়, ঠিক আছে। তখন এবারে গায়কের মাথায় একটা বিরাট বুদ্ধি এলো, করলো যে তাদের নাম টাকার নোটে লিখে রেখে যাবে, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে উদাহরণ আমি দেখাতে পারি যে এই যে সেই যুগান্তকারী নোট, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে নাম লেখা রয়েছে গায়ক এবং গায়িকার, ঠিক আছে। এই যে সেই নামটা তাদের, তাহলে গায়কের কিন্তু বুদ্ধি আছে, ঠিক আছে। তো সব মানে তাদের নাম কিন্তু 20 টাকার নোটে রেখেছে যাতে বাতিল না হয়ে যায়। যেমন 500 টাকা 2000 টাকা বাতিল হয়ে যেতে পারে কোনো দিন, তো চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু 20 টাকার নোট কিন্তু জীবনে চেঞ্জ হবে না, ঠিক আছে।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
তো সেই জন্য গায়কের খুব বুদ্ধি বার করে 20 টাকার নোটে তাদের নাম লিখে দিয়েছে। প্রেমিক প্রেমিকরা উঠছো, নতুন কাপলসরা, তারা এই বুদ্ধি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এই আমার স্টুডেন্টরা তোরা কেউ কিন্তু করবি না, ঠিক আছে। বুঝতে পেরেছো তো? ঠিক আছে।